Hello, good morning, welcome back to my channel Keya style. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমাদের এখন বাড়ির সবার ঘুম ভাঙলো, আর উঠেই অনিমেষের হচ্ছে কাজ শুরু হয়ে গেছে। মানে এত চাপ এখন, মানে কি বলবো। তো যাই হোক, তো চলো এখন আমি যাবো রান্নাবাড়ি করতে। দুপুর এখনো ঘুমটা ভাঙেনি, এই যে ও কেবল উঠলো, উঠার পরে 10 থেকে 15 মিনিট এরকম একটুখানি মোড়ামুড়ি করে তারপরে। আর কালকে দেখো এই বালিশের কভারগুলো সব কেচেছিলাম, এই যে একটাও পরানো হয়নি। রাতে এত গরম, আমার আর কিচ্ছু ভালো লাগছিল না যে কাজ করতে, হচ্ছে শুধু হচ্ছে শুয়ে থাকি ফ্যানের সামনে, এরম মনে হচ্ছিল। আজকেও প্রচন্ড গরম পড়েছে, কালকে যতটা গরম পড়েছে আজকে তার থেকে বেশি। তো চলো ঝটপট করে আগে রান্না টান্না করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
গো। এই যে ব্রাশ করে নাও, এই যে ব্রাশ তোমার এখানে রাখা, আমি ওদিকে রান্না করি। কলো কলো কলো।
ব্রাশ ট্রাশ কমপ্লিট। ব্রাশ করার পর ডুগ্গুকে প্রতিদিনই পড়তে বসাই। তো সকালে উঠে কোনো বাচ্চাই পড়তে চায় না, এদিক ওদিক বাইরে খেলতে যেতে চায়। তাও 10-15 মিনিট আধা ঘন্টা আগের থেকে লেখাগুলো কালকে রাতে লিখে রেখেছিলাম, যেগুলো সকালে উঠে করবে। তো এই লেখাগুলো এখন হচ্ছে ওকে প্র্যাকটিস করতে দিচ্ছি। তো দেখো অনিমেষ তো ভাত খেয়ে অফিসে গেল এক্ষুনি। আর মা কালকে এনেছিল হচ্ছে কাঁঠাল, তো কালকে আমাদের কারোরই খাওয়া হয়নি, তো ফ্রিজে রাখা ছিল, এই যে আজকে এখন বের করলাম। মা এখন খাবে না, তো মা বাইরে যাবে বলে মা ভাত খেয়ে বেরোবে। তো আমি আজকে এখন খাচ্ছি হচ্ছে কাঁঠাল মুড়ি, সকালের খাবার 10টার। আর বুনুর আবার আলাদা খাবার, বুনু খাচ্ছে হচ্ছে যে ম্যাগি, শেষেরই দিকে একদমই নেই, ও অনেক আগেই শুরু করেছে। আর মা খাবে হচ্ছে ভাত। মানে আজকে সকালে সবার এক এক করে আলাদা আলাদা খাবার খাচ্ছে।
টাকটা ফেটে যাবে।
টাকলু বলছো কেন? কি টাকলু নাকি?
না, টাকলু বলিনি তো।
হ্যাঁ,
সুন্দর গোসাই।
নিজেই বলে টাকলু, আবার অন্যকে।
হ্যাঁ, নিজেই বলে।
এই যে ঘোল, যে গরম।
বলো ঠামিকে, বলো দুধ নিতে। তো দেখো এই যে ডুকু তো এতক্ষণ খেলছিল বাইরে, অনেকক্ষণ ধরে ঘরে ছিল, খেলতে যাচ্ছিল না ঘরে। তারপরে ওকে পাঠালাম হচ্ছে বাইরে, 15 মিনিটের মতো বাইরে ছিল, একটু খেললো সাইকেল সাইকেল। তারপরে এনে স্নান করিয়ে এখন একটু খাওয়া। ও আজকে মানে সকালবেলাও ভাতটা ঠিকঠাক করে খায়নি, গরম যেহেতু ওরও খেতে ইচ্ছা করছে না ভাত। আর ভেবেছি যে এখন ভাত দুপুরবেলা দেবো না, এখন ভেবেছি একটু সেমাইয়ের পায়েস বা চালের পায়েস করে দেবো।
এই দেখো কি এনেছি তোমার জন্য, সেমাইয়ের পায়েস। তোমার খেতে ভালো লাগে না? নাও দেখো তো খেয়ে কেমন হয়েছে। এই সাইড থেকে খাবো বা গরম গরম আছে তো খাও, আরাম করে খাও।
স্নান হলো, মারা শুয়ে আছে, রান্না বাড়ি সব কমপ্লিট। বুনুর আমার আগেই হয়ে গেছে, এখন হচ্ছে রেস্ট টাইম দুপুর।
বাড়িতে সবার প্রথমে আমার হয়েছে।
আমি সকাল 6টার সময় চান করেছি।
তো হচ্ছে এখন ডুকুকে ঘুম পাড়ানোর টাইম হয়ে গেছে, একটু পরে হচ্ছে ঘুম পাড়াবো। ও টিভি দেখছে কার্টুন। আর কি হয়েছে, যখনই ওকে কার্টুন দেখতে বসাই আমাদের টিভিটা শুধু ডিস্টার্ব করে, ও ডিস্ট্র্যাক্ট হয়ে যায় বারবার, আর ডিস্ট্র্যাক্ট হলেই বাইরে খেলতে যাবে, ব্যাস ওটাই হচ্ছে সমস্যা।